আমি সিমির মাধ্যমে রেস্টুরেন্টে জয়েন করেছি। আপনারা আমাকে জেসি বলে ডাকতে পারেন। যদি কোনো কাকতালীয় ঘটনা বারবার ঘটে তখন মানুষ তাকে নিয়তি বলে, কিন্তু আমার সঙ্গে হলে আমি বলি বিপদের পূর্বাভাস।
সবাই মিলে জেসির খেয়াল রাখবে কিন্তু। ওর সাথে বিকাল শিফটে হেনরি থাকবে নাকি?
হ্যাঁ।
শোনো জেসি, তোমার যদি কোনো প্রশ্ন থাকে হেনরিকে জিজ্ঞেস করতে পারো। ও হচ্ছে আমাদের সোল অ্যান্ড পাবের সবচেয়ে ভালো ছেলে।
ওকে।
হুম, তোমরা ক্লোজ হওয়ার ট্রাই করো। ওর মতো একটা ইয়াং ছেলে আশেপাশে থাকলে মন ফুরফুরে থাকে না?
বস, একটু থামুন।
দেখো দেখো, লজ্জায় গাল দুটো লাল হয়ে গেছে ছেলেটার। দেখো খুব কিউট, তাই না?
আমি কাজ করতে এসেছি। কে ইয়াং কে কিউট, আমি এসব কেয়ার করি না।
রাইট, কাজই করবে। যাও কাজ করো, শুধু কাজ করার জন্য এসেছো।
কি? ওই বদমাশের বাসায় যে চিকেন ডেলিভারি দিয়েছিল সেটা আমাদের হেনরি?
হুম।
আহ, কি একটা অবস্থা। পৃথিবীটা আসলেই খুব ছোট। ওর সাথে আজ কাজ করতে তোর অস্বস্তি লাগবে না?
না, শুধু কাজই তো করব। আজকে শেষ না, আরো বহুদিন করতে হবে।
ঠিক। হেনরির না, সব দোষ তোর এক্স বয়ফ্রেন্ডের। ওর জন্য তোকে এখন চাকরি করে আবার টিউশনও করতে হবে। আমি এগুলো দেখতে পারছি না।
তোকে আর দেখতে হবে না, এখন চলে যা। অনেকদিন ধরে এনজয় করিস না।
সেটা ঠিক। ও, যদি কিছু না বুঝিস আমাকে কল this. যতই হোক আমি তোর আগে এখানে এসেছি।
যা তো এখন।
<laughs> কল this কিন্তু। ওকে এটা দেয়া কি বেশি হয়ে যাবে? হ্যাঁ, যদি বলি বাই ওয়ান গেট ওয়ান অফারে পেয়েছি? হ্যাঁ।
ড্যানিয়েল, বাসায় যাচ্ছ নাকি?
না, ওয়েদারটা ভালো লাগছে, তাই পার্কে যাব রাইডিং করতে।
ও, রাইডিং।
ও,
তোমার কি কাজ শেষ? চলো আমার সাথে।
না, আজ না, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে।
ওকে।
ঠিক আছে, পরে দেখা হবে তাহলে।
ওকে, সি you.
হুম।
তুমি এখানে কি করছো?
হুম,
বাসায় যাওনি?
আবার ও আবারও আমার সাথে কথা বলতে চাচ্ছে। হ্যাঁ, এই তো যাচ্ছি, বেরোচ্ছি।
হাতে এটা কি? কার জন্য এনেছো?
ও, এটা এটা তো আমি খাবো বলে নিয়ে এসেছিলাম। আমার যাওয়ার সময় হয়ে গেছে, আসি তাহলে, বাই। আহ,
চমৎকার আবহাওয়া।
ও মাই গড, ড্যানিয়েল তুমি?
ও সিমি,
কোইন্সিডেন্স তাই না? প্রথমে শিওর ছিলাম না, পরে দেখি আসলেই তুমি।
হ্যাঁ এটা একটা কোইন্সিডেন্স। আমি রাইডিং করতে এসেছি, আর তুমি?
আমিও শুধুমাত্র রাইডিং করব বলে অনেক দিন ধরে বিকেলে ছুটির জন্য অপেক্ষা করছিলাম, কারণ আমি আমার ছোটবেলা থেকেই রাইডিং করতে খুব পছন্দ করতাম, আর আমি আমি সাইক্লিস্ট হওয়ার স্বপ্ন দেখতাম।
ও
তাই আমি এখনো প্রতি সপ্তাহে তিনবার এখানে এসে রাইডিং করার চেষ্টা করি।
হুম, আচ্ছা চলো দুজনে আজ একসাথে করি।
হ্যাঁ,
তুমি হয়তো একাই রাইড দিতে পছন্দ করো।
না না, আমি একসাথে রাইড দিতেও খুব পছন্দ করি।
ঠিক আছে চলো।
শিওর। দেখেছো ড্যানিয়েল, কি একটা কোইন্সিডেন্স। আমরা দুজন একটু পরে বাইক ডেটে যাব।
ওরা তো ফোনই রিসিভ করছে না, আরেকটু ওয়েট করো।
ওকে। তোমার কি মিষ্টি খুব ভালো লাগে?
হুম, অনেক ভালো লাগে। কাজ করতে কেমন লাগছে? কষ্ট হয় তাই না?
হ্যাঁ, অনেক কিছু মনে রাখতে হয়, আর আমি বারবার ভুল করে ফেলি, কিন্তু বাকিরা খুব ভালো করছে।
না, সবাই প্রথম দিকে কোনো না কোনো ভুল করেছে।
আসলেই?
হুম, রেস্টুরেন্টের ম্যানেজার একবার চারশো টাকার জায়গায় চার হাজার টাকা বিল করেছিল।
হ্যাঁ?
হ্যাঁ এটা সত্যি। তারপর কাস্টমার কমপ্লেন করেছিল।
ওয়াও, আমার হঠাৎ করে খুব কনফিডেন্ট লাগছে।
তবে তুমি খুব সহজেই নিজেকে মানিয়ে নিতে পেরেছ। না, দিনটা কি সুন্দর।
আমারও ভালো লাগছে, একদম মন ভালো করে দেওয়ার মতো দিন।
রাইট, রাইডিংয়ের জন্য একদম পারফেক্ট।
আরে তুমি?
তুমি?
আরে দেখো দেখি, what a coincidence. Daniel তুমিও? তোমরা কি রাইডিং করতে এসেছো?
হ্যাঁ, তুমি না ডক্টরের কাছে যাবে?
আরে এত সুন্দর একটা দিনে ডক্টরের কাছে যাব, তাই এখানে রাইডিং করতে চলে এসেছি।
হুম,
তুমিও কি এখানে রাইডিং করতে এসেছো?
হ্যাঁ এসেছি।
ভালো করেছো, চলো সবাই একসাথে রাইডিং দেই। Let's go.
Simi চলো।
ও আমার পিছু নিয়েছিল নাকি?
হুম।
ওয়াও, আমি যেভাবে বলেছিলাম তুমি ঠিক সেভাবেই করেছো।
এটা আমার প্রথম চাকরি না।
এই ব্যাপার, তুমি যে অভিজ্ঞ সেটা আমি ফিল করতে পারছিলাম। আমাদের যে এভাবে দেখা হবে সেটা কি তুমি কখনো চিন্তা করেছিলে?
করিনি, আসলে আমি চাইনি বিষয়টা কেউ জানুক।
অবশ্যই, তুমি একদম নিশ্চিন্তে থাকতে পারো। আর আমার সাথে ফর্মালি কথা বলতে হবে না।
ওকে।
ওয়াও, আকাশটা কি সুন্দর লাগছে। জেসি, একবার তাকিয়ে দেখো। একটা ছবি তুলে রাখি। মেঘগুলো এত সুন্দর হলো কিভাবে? একদম ভেড়ার পালের মতো দেখাচ্ছে। দেখো, সুন্দর না?
হুম, কাল বৃষ্টি হতে পারে।
হ্যাঁ,
অল্টোকিউমুলাস মেঘ,
অল্টো কিউমুলাস।
এগুলো মাঝারি উচ্চতার মেঘ। এ ধরনের মেঘ দেখলে বুঝতে হবে খুব শিগগিরই বৃষ্টি নামবে। কাল ছাতা নিতে হবে।
ওয়াও, তুমি তো খুব স্মার্ট জেসি, এত কিছু কিভাবে জানো? জেসি, এটা খেয়ে নাও। জিহান এটা আমাদের জন্য বানিয়েছে। Jihan, thank you so much. দেখতে খুব কিউট, তাই না? রিয়েল টেডি বিয়ারের মতো লাগছে। আমার ফোনটা নিয়ে আসি, একটা ছবি তুলব। জেসি, এটা কি করেছো?
কেন? আমি তিনজনের জন্য ভাগ করেছি।
অন্তত তোর মাথাটা আস্ত রাখতে পারতে।
এভাবে কাটলেই তো সমান সমান হচ্ছে।
নাক, মুখ, চোখ সব শেষ।
এগুলো পেটে গেলে তো এমনিতেই সব শেষ হয়ে যাবে, তাই না?
তুমি যেহেতু বলছো তাহলে নিশ্চয়ই ঠিক আছে। হ্যাঁ।
সিমি, আমাকে দাও, আমি ফেলে দিচ্ছি।
ওকে
এগুলো ডাস্টবিনে ফেলে তারপর আমি ওয়াশরুমে যাব।
ওকে। ও কি আমাকে এতই পছন্দ করে? ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
কি
I am sorry Nicole,
কি জন্য?
তোমাকে ফিরিয়ে দেওয়ার জন্য। সত্যি বলতে তুমি একদমই আমার টাইপের ছেলে না। আমি জানি তুমি আমাকে লাইক করো।
আমি কি করি?
আমি যখনই ড্যানিয়েলের সাথে থাকি তুমি মাঝখানে চলে আসো। তুমি জেলাস, তাই না? আজকে তো আমার পিছু নিয়ে এখানেও চলে এসেছো। এটাকে পছন্দ না বললে আর কি বলে?
আমি জাস্ট
হুম,
আচ্ছা শোনো তাহলে, আমি আর ড্যানিয়েল কিছুদিন আগে ভাগ্য পরীক্ষা করিয়েছিলাম। তখন জানতে পারলাম ড্যানিয়েল এমন কোনো মেয়ের সাথে প্রেম করতে পারবে না যার নাম এস দিয়ে শুরু হয়েছে।
কি? তার মানে কি বলতে চাও তুমি?
বলেছি ওর প্রেমিকার নাম যদি এস দিয়ে শুরু হয় তাহলেও মারাত্মকভাবে বিপদে পড়বে। কিন্তু এটা যেমন তেমন বিপদ না, ড্যানিয়েল মারাও যেতে পারে। বুঝতে পেরেছ? তোমার সিমি নামটাও এস দিয়ে শুরু হয়েছে।
আরে এই যুগে এসে এসব কেউ বিশ্বাস করে নাকি?
কেন জানি মনে হচ্ছে তুমি ড্যানিয়েলের পিছু নিয়ে এখানে এসেছো। ওকে পছন্দ করো নাকি?
হ্যাঁ করি, আমি ওকে পছন্দ করি। তোমার কি?
মাত্র দুই দিনের পরিচয়। তুমি ছেলে দেখলে প্রেমে পড়ে যাও নাকি?
ও মানুষ হিসেবে খুব ভালো, প্রথম দেখাতেই ওর প্রেমে পড়েছি। কিন্তু তোমাকে সারা জীবন দেখলেও প্রেমে পড়বো না, দূরে থাকো।
কে দূরে থাকবে?
আসলে দূরে থাকার মানে
ও চলে এসেছো। সিমি সে কখন থেকে বকবক করে যাচ্ছে, ও নাকি অনেক ভালো রাইডিং করে, তোমাকে প্রমাণ করতে হবে, বুঝতে পেরেছো?
অবশ্যই করব। আমি আসলে ভালো রাইড করি।
সিমি ছোটবেলা থেকেই সাইক্লিস্ট হতে চেয়েছিল, শিওরও মিথ্যা বলছে না। এতক্ষণে ওদের দোকান খোলার কথা, গিয়ে দেখি চলো।
ওকে,
আচ্ছা।
চলো।
হ্যাঁ,
হুম,
ওদের সবগুলো সাইকেলই ভাঙাচোরা, তাই ডাবল সিটের সাইকেল দিয়েছে।
জাস্ট একজন চলে গেলেই হয়ে যেত।
তাহলে তুমি চলে যাও। আসলে আমি ডাবল সিটার সাইকেলও খুব ভালো চালাতে পারি।
ওয়েট, আমার সাথে চলো।
তুমি আর আমি এক সাইকেলে?
আসলে ডাবল সিটের সাইকেল চালানো আমার ছোটবেলার স্বপ্ন, এটা আমার উইশ লিস্টের মধ্যেও আছে।
তুমি একটা উইশ লিস্টও রেখেছ,
ড্যানিয়েল, ওর উইশের থেকেও আমার উইশ বেশি শক্তিশালী। আমি ছোটবেলা থেকে একজন সাইক্লিস্ট হতে চেয়েছিলাম, জানোই তো এটা আমার একমাত্র স্বপ্ন।
তাই নাকি?
বন্ধুর কথা মনে রেখো।
একটা কাজ করো।
ওয়াও,
আরে কি করছো, প্যাডেল দিচ্ছ না কেন?
কেন তোমাকে সুযোগ দিচ্ছি, ভালো লাগছে না সেটা?
তোমার সমস্যাটা কি? নাম্বার ওয়ান ঝামেলাবাজ।
Good luck both of you.
Thank you Daniel. ও
এই থামাও।
কেন ক্লান্ত হয়ে গেছো? তুমি না সাইক্লিস্ট?
আরে এরকম না, প্লিজ আগে থামাও না।
বলো কি বলতে চাও বলো।
আমার একটু, আমার ওয়াশরুমে যেতে হবে, প্লিজ।
কি এটা আবার কোন নাটক? এই মাঝ রাস্তায় আগে বলতে পারলে না?
এখনো পাঁচশো metre. I am sorry to say, but তোমাকে এখন কন্ট্রোল করতেই হবে।
আমি সিরিয়াসলি বলছি নিকোল, প্লিজ। আমার সিস্টাইটিস রোগ আছে, আমাকে এবারের মতো হেল্প করো প্লিজ।
এত কিছু না বললেও হতো। ওকে, হেল্প করব, কিন্তু আমাকে কি দেবে?
তোমার এখন আচ্ছা যা চাও তাই দেবো, আগে আমাকে এই অবস্থা থেকে বাঁচাও প্লিজ।
ওকে, শুরু করলাম। শক্ত হয়ে বসো। আমি যা চাই তাই দিতে হবে কিন্তু।
হ্যাঁ দেবো দেবো, তাড়াতাড়ি যাও প্লিজ গড।
আরে তোমরা কোথায় যাচ্ছ? ওরা এত দ্রুত কিভাবে যাচ্ছে?
ও বাঁচলাম। নিকোল, হেল্প করার জন্য thank you.
এখন আমার উইশ পূরণ করো।
কি উইশ? আমি কিন্তু তোমার সাথে প্রেম প্রেম করতে পারবো না।
পাগল নাকি? এখন বাসায় চলে যাও।
হ্যাঁ, এটা কি একটু বেশি হয়ে যাচ্ছে না?
বাহ, কি হয়েছে তোমাদের? এত ফাস্ট কিভাবে আসলে?
আহ, আসলে সিমির একটা সমস্যা।
নিকোল, আমরা ফার্স্ট আসতে পেরেছি কারণ আমরা দুজন চালাচ্ছিলাম, ঠিক না?
হ্যাঁ ঠিক। ও, সিমি এখন বাসায় যাচ্ছে।
এখনই? ভেবেছিলাম একসাথে ডিনার করব।
এটা সত্যি খুব ভালো একটা রেস্টুরেন্ট, ফুড হাউস। এটাও একটা বাসার মতোই যেখানে মজার মজার খাবার পাওয়া যায়।
সবই তো ভালো লাগছে, কোনটা খাবো?
আমি ওই স্পাইসি ফায়ার নুডলস খাবো, এটা খেলে সব স্ট্রেস দূর হয়ে যাবে।
কি এমন স্পাইসি যে এত শো আপ করছো?
এই ডিশটা খেতে পারলে একটা কফি মেশিন ফ্রি।
তোমার একটা কফি মেশিন লাগবে না?
হুম, আমি অনেক দিন ধরে এটার কথা ভাবছি।
কফি মেশিন আমি তোমাকে এনে দেব। আচ্ছা তাহলে এটা ট্রাই করি, কি বলো?
আমার জন্য একটু বেশি ঝাল হতে পারে, তোমার কি মনে হয়?
আমরা একবার ট্রাই করতেই পারি, তুমি ট্রাই না করলে কিভাবে বুঝবে?
ওকে, আমি ট্রাই করব।
আর তুমি, সাহস আছে এত ঝাল খাওয়ার?
কি বলতে চাও? থাকবে না কেন? অবশ্যই আছে।
হুম, বেশি ঝাল লাগছে?
যা ভেবেছিলাম তার চেয়ে ভালো। অলরেডি স্ট্রেস কমে গেছে।
রাইট, আমি এজন্যই এত ঝাল খাই।
আহ, এটা এত ঝাল কেন?
তুমি তাহলে হার মেনে নিয়েছো?
কে বলেছে এত সহজ না?
এই যে পানি খাও।
Thanks.
এই কি করছো? চিটিং করা যাবে না। হুম
ওয়াশরুমটা কোন দিকে?
স্যার ওইদিকে।
ও ঠিক থাকবে তো?
হুম, আশা করি থাকবে।
আহ, আমি শেষ, আমাকে দিয়ে আর হবে না।
তুমি ঠিক আছো তো? কফি মেশিনটা যেভাবেই হোক জিততে হবে। আমি শুরু করছি।
তুমি পারবে তো?
Good evening, soul and pub থেকে বলছি।
ও জেসি, যদি হেনরিকে দেখো তাহলে ওকে স্টোর থেকে ওয়াইন নিতে বলে দিও। তারপর কি করতে হবে ও জানে।
আচ্ছা, স্টোরে তো ওয়াইন আছে তাই না?
হ্যাঁ।
Okay, good evening boss.
বস কি আমাকে স্টোর থেকে ওয়াইন নিতে বলেছে?
হুম, আর বলেছেন তুমি জানো কি করতে হবে।
ও, শুনেছি এটার দাম নাকি আট হাজার টাকা। বস ফাইনালি এটা ওপেন করবে। আমি এখনই গিয়ে আনছি। এই দেখো, এটার কথাই বলছিলাম। <laughs> ও ও
হেনরি পড়ে গেলে হাত পা ভাঙার চান্স টু পার্সেন্ট, ওয়াইন পড়ে গেলে ভাঙার চান্স নাইনটি এইট পার্সেন্ট। ক্যামেরার দাম তিরিশ হাজার আর ওয়াইন আট হাজার।
আউ।
শুনেছি ঝাঁকি খেলে নাকি ওয়াইনের স্বাদ নষ্ট হয়। আশা করি এটা ঠিক আছে।
জেসি, তোমার আমাকে নিয়ে চিন্তা হয়নি?
এটা যদি ভেঙে যেত আমাদের লোন আরো বেশি হয়ে যেত।
এখানে তুমি থাকলে আমি আগে তোমাকে বাঁচাতাম।
আমাকে কেন বাঁচাতে? তোমার ওয়াইন বাঁচানো উচিত। হিউম্যান বডি নিজে নিজে রিপেয়ার করতে পারে, কিন্তু গ্লাসের বোতল তো পারে না।
কিন্তু মানুষ বেশি ইম্পর্ট্যান্ট হয়।
বস, এই নিন ওয়াইন।
ওটা বাইরে ফেলে দাও।
হ্যাঁ, এত দামি ওয়াইন ফেলে দিতে চাচ্ছেন কেন?
এটার দাম আটশো টাকাও না, রেখে কি লাভ?
হ্যাঁ,
আরে আমি ধরা খেয়েছি। আহ, ভরসা করার যোগ্য ভেন্ডর পাওয়া খুব কঠিন। ড্রাঙ্ক হয়ে যাচ্ছি।
কি এত কম?
বোতলটা যত্ন করে আগলে রাখো।
জীবন যেভাবে আশা করি সেভাবে আগায় না।
নাও তোমার ট্রফি। তুমি আজকে অনেক কষ্ট করেছ।
এটা তুমি রেখে দিতে পারো।
কেন? আমার দরকার সেজন্য? লাগবে না,
আমি এমনিতেও কফি খেতে পারি না, তাছাড়া তোমাকে thanks দিতে চাই।
It's okay. কিন্তু তুমি যদি কফি না খাও তাহলে কেন করেছ?
এমনি ভালো লাগছিল, মানে চ্যালেঞ্জ নিতে ভালোই লাগে।
Thank you. আজ আমার খুব ভালো সময় কেটেছে। আমরা কিন্তু মাঝে মধ্যে রাইডিং করতে পারি।
হ্যাঁ, অবশ্যই পারি।
হুম। আর হ্যাঁ, তোমাকে ছবি তুলে দেই?
আমরা সেলফি তুলতে পারি। ও, একা তুললে বিষয়টা কেমন দেখায় না?
ওকে।
ওয়াও, ও, আনএক্সপেক্টেড ভ্যারিয়েবলগুলো একদম আমাদের সামনে এসে দাঁড়িয়েছে।
কেমন হলো? শুধু তোমাকেই সুন্দর লাগছে, তাই না?
আরে না না, তোমাকেও সুন্দর লাগছে। এখনই পাঠিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দাও। আমাকে ভালো দেখাচ্ছে না।
আরে না, তোমাকে ভালো দেখাচ্ছে, কি যে বলো।
ও, এখন কেমন লাগছে?
আহ, প্রায় মরেই গিয়েছিলাম।
এখন কি অবস্থা তোমার?
এসব মানুষ খায়? এই, আমাকে মারতে চেয়েছিলে নাকি?
আরে।